হ্যাঁ।
প্রোডাক্টের শর্টটা সাইড দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সামনে একটু সময় দেন।
ধন্যবাদ জানাই আবারও এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাদের সাথে দীর্ঘদিন থেকে আমাদের এই ব্র্যান্ডগুলিকে প্রচার প্রচারণার জন্য বিভিন্ন মিডিয়া বিভিন্ন জায়গায় আপনারা লেখালেখি করেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং আমাদের এই ইলেকট্রনিক্স বিজনেসে আমরা প্রায় ফর্টি সিক্স ইয়ার উপরে আমরা আছি এবং গ্রি ব্র্যান্ড নিয়ে আমরা বাংলাদেশে প্রায় সাতাশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশে আমরা কাজ করছি। এবং এই গ্রি ব্র্যান্ডটা বাংলাদেশে প্রতিটা জায়গায় প্রতিটা ঘরেই সমাদৃত একটা ব্র্যান্ড, ওয়ার্ল্ড নাম্বার ওয়ান একটা ইলেকট্রনিক্স ব্র্যান্ড। এবং পাশাপাশি বাংলাদেশেও আমরা এটা প্রায় সিক্সটি পার্সেন্ট উপরে বেশি মার্কেট শেয়ার আমরা দখল করে আছি। এবং পাশাপাশি গ্রি বাংলাদেশের সুপার ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা ব্র্যান্ড, একমাত্র ব্র্যান্ড।
এটা আমাদের কনজিউমারদের কাছে যাতে আরও বেশি সেবা আমরা ভালোভাবে প্রদান করতে পারি, সেজন্য আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন ইনোভেশন নিয়ে আসা। এবং এই ইনোভেশনের মাধ্যমে গ্রি ওয়ার্ল্ড ওয়াইড একটা পরিবেশ বান্ধব কার্বন ইমিশন অ্যাওয়ার্ড প্রাপ্ত একটা ব্র্যান্ড, যেটা জিরো কার্বন নিঃসরণ করে। সে সেই লক্ষ্যে আমরা গ্রির সাথে বাংলাদেশে আমাদের একটা জয়েন্ট ভেঞ্চার, আমরা আমাদের সোনারগাঁ নারায়ণগঞ্জে ফ্যাক্টরিতে আমরা গ্রি প্রোডাকশন করছি দীর্ঘদিন থেকে, এবং এটা বাংলাদেশের কনজিউমারের মাধ্যমে আমরা সাড়া পেয়েছি বিশালভাবে, যে আমরা ওনাদেরকে একটা ভালো একটা প্রোডাক্ট দিতে পারছি এবং আমাদের সার্ভিস এবং প্রোডাক্ট কোয়ালিটি এবং নতুন নতুন আরও কীভাবে আমাদের দেশের পরিবেশের সাথে মানানসই করে প্রোডাক্টটা উৎপাদন করা যায় সেই নিয়েও আমরা এবং আমাদের আর এন ডি এবং চায়না আর এন ডি একসাথে কাজ করছি এবং নতুন নতুন অনেকগুলো টেকনোলজি আমরা নিয়ে আসছি। আপনারা জানেন এটা পরিবেশ বান্ধব এবং রুমের ভিতরে যখন এসি চলে অনেক সময় অনেকের হাসি হাসি কাশি থাকে বা অনেক অ্যালার্জি হয়। তো এটাতে কিছু ফাংশন আছে যেগুলির মাধ্যমে কোল্ড প্লাজমা বলি আমরা, যেটার মাধ্যমে অনেকগুলি যারা এরকম বয়স্ক বা বাচ্চা এদের কোনো স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না এবং এই বাতাস বিশুদ্ধকরণের জন্য অনেকগুলি টেকনোলজি এখানে ইউজ করা হয় যাতে কমফোর্টেবল একটা পরিবেশ দেয়। এর পাশাপাশি আমরা যেহেতু একটু পরিবেশ বান্ধব প্রোডাক্ট নিয়ে কাজ করছি করি, তো সেই জন্য আমাদের এবার এই ফরচুন গ্রি ফরচুন অফার আমরা আজকে আপনাদের সামনে লঞ্চ করতে যাচ্ছি। এটা আমাদের কনজিউমাররা যারা ক্রেতা সাধারণ আছেন তারা এটা মাধ্যমে তাদের আমাদের একটা অ্যাপসের মাধ্যমে, যেহেতু পরিবেশ বান্ধব নিয়ে কাজ করি সেই জন্য আমরা পরিবেশের কথা চিন্তা করে আমরা কোনো পিন বা কোনো অন্য কিছুর মধ্যে যাই নাই। আমরা ইলেকট্রনিক্সের মাধ্যমে, যেটা অ্যাপসের মাধ্যমে একটা হুইল থাকবে, হুইল ফরচুন হুইল, এই হুইলে ওনারা খেলবে, খেলার পরে ওখানে নিশ্চিত উপহার পাবে। এখানে।
কিন্তু এই আয়োজনটি করার চেষ্টা করেছি একটি ইলেকট্রনিক অ্যাপের মাধ্যমে, যাতে করে খেলাধুলার ছলেই পারচেস এবং আনন্দ সহকারে একজন কনজিউমার যাতে তার ভাগ্যকে পরীক্ষা করে নিতে পারে, যেখানে অনেক ধরনের পণ্য রয়েছে, অনেক কস্টলি পণ্য রয়েছে, যেটা পরবর্তীতে আমাদের ডিএমডি স্যারও জানাবেন। তো আসলে আমরা আমাদের এই সোসাইটিতে আমরা যে এফোর্টটা দেওয়ার চেষ্টা করছি তা হলো ভালো প্রোডাক্ট এবং মান সম্পর্কীয় প্রোডাক্ট, যেটা সারা বিশ্বে প্রচলিত, সেই ধরনের একটি প্রোডাক্টই আমরা আসলে কনজিউমারকে পৌঁছাতে চাচ্ছি আনন্দ সহকারে, যার কারণে আমরা আসলে অ্যাপের মাধ্যমে, ইলেকট্রনিক অ্যাপের মাধ্যমে কিন্তু এই গ্রি ফরচুন অফার আমরা শুরু করতে যাচ্ছি। যাই হোক, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা বরাবরের মতোই সাংবাদিক। আসসালামু আলাইকুম, শুভ সকাল। উপস্থিত।
রহমান রহিম।
ইলেকট্রোমার্ট লিমিটেড কর্তৃক আয়োজিত। হ্যালো, সম্মানিত সাংবাদিক ভাইয়ের, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা।
একটু সাইডে সরে আসেন।
একটু সরে যান।